eli cohen। ইসরায়েলিদের কাছে তার বীরের স্বীকৃতি, অন্যদিকে সিরিয়াদের কাছে তিনি চরম বিশ্বাসঘাতক। তাকে নিয়ে সিনেমা হয়েছে, নেটফ্লিক্স বানিয়েছে সিরিজ। এই ঘড়িটি দেখতে কি আহামরি কিছু? আপনার মনে হতেই পারে না, তেমন কিছু তো না। অথচ এই ঘড়ি israel এর গোয়েন্দা সংস্থা মোসাদের গর্বের ধন। বিশেষ অভিযান চালিয়ে syria থেকে ঘড়িটি উদ্ধার করে আনার পর এটি রাখা হয়েছে তেল আবিবে মোসাদের সদর দপ্তরে। এটার্নামেটিক সেন্টেনিয়ার কোম্পানির ঘড়িটির কেন এত গুরুত্ব তাই ভাবছেন তো? ঘড়িটির নয়, আসলে গুরুত্ব হচ্ছে সেই মানুষটির যিনি এটি হাতে দিতেন। তার নাম eli cohen। ইসরায়েলিদের কাছে তার বীরের স্বীকৃতি, অন্যদিকে সিরিয়াদের কাছে তিনি চরম বিশ্বাসঘাতক, আর অন্য সবার কাছে এক রোমাঞ্চময় জীবন। বিখ্যাত কিংবা কুখ্যাত, যেভাবেই আমরা মোসাদকে চিনি না কেন, এই মোসাদের সফলতম গুপ্তচর হলেন eli cohen। উনিশশো সাতষট্টি সালে মাত্র ছয় দিনের যুদ্ধে আরবদের হারানো এবং গোলান মালভূমির বেশিরভাগ অংশ দখলের কৃতিত্ব এলি কোহেনকেই দেয় ইসরায়েলিরা। এই গুপ্তচর সবাইকে বোকা বানিয়ে সিরিয়ার মন্ত্রীও প্রায় হয়ে গিয়েছিলেন, কিন্তু সাফল্যের চূড়ায় ওঠার ঠিক আগ মুহূর্তে ধরা পড়ে ফাঁসির রশিতে ঝুলে শেষ হয় এলি কোহেনের অধ্যায়। তাকে নিয়ে সিনেমা হয়েছে, নেটফ্লিক্স বানিয়েছে সিরিজ। চলুন ঘুরে আসি রোমাঞ্চময় সেই জীবনের অন্দরে। এলি কোহেনের জন্ম মিশরের বিখ্যাত শহর আলেকজান্দ্রিয়ায় এক ইহুদি পরিবারে। তবে তার পূর্বপুরুষরা এসেছিলেন সিরিয়ার দামেস্ক থেকে। এলি কোহেনের বাবা মা সন্তানদের সিরীয় ইহুদিদের আচার ব্যবহার শিখিয়েছিলেন, যা পরবর্তী জীবনে সিরিয়ায় গুপ্তচর বৃত্তিতে গিয়ে এলি কোহেনের কাজে লেগে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পশ্চিমা দেশগুলোর মদদে আরবের বুকে যখন israel ইহুদি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন আশপাশের দেশগুলো থেকে ইহুদিরা সেখানে ছুটে যায়। উনিশশো উনপঞ্চাশ সালে এলি কোহেনের বাবা মাও মিশর থেকে তল্পি তল্পা গুটিয়ে চলে যান israel এ। এলি কোহেনের বয়স তখন পঁচিশ বছর, ইলেকট্রনিক্সে পড়ছিলেন কায়রো ইউনিভার্সিটিতে। তবে পড়াশোনার পাশাপাশি আরেকটি কাজও করছিলেন তিনি, তা হলো ইহুদিদের মিশর থেকে বের করে israel এ আনা। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল নিয়ে মিশর israel যুদ্ধের সময় ধরা পড়ে যান এলি। তাকে বহিষ্কার করা হয় মিশর থেকে। তখন তিনি ফিরে যান israel এ। সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী রিক্রুট করে এলি কোহেনকে। এর কারণ তার ভাষা জ্ঞান। হিব্রু এবং আরবির পাশাপাশি ইংরেজি এবং ফরাসি ভাষাতেও তার ছিল সমান দখল। সেজন্যই তাকে লাগানো হলো অনুবাদ আর তথ্য বিশ্লেষণে। সেই কাজ অবশ্য এলির ভালো লাগছিল না। বিরক্ত হয়ে গোয়েন্দাগিরি ছেড়ে একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ নেন eli cohen। বিয়েও করেন পাত্রী ইরাক থেকে আসা ইহুদি নাদিয়া মাজলাদ। তিন সন্তানের বাবা মা হন এই দম্পতি। দুই বছর ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করার পর যখন এলি কোহেনের চাকরি যায় যায় অবস্থা, তখনই তার ডাক পড়ে মোসাদ থেকে। কারণ সিরিয়ায় তাদের একজন গুপ্তচর পাঠাতে হবে। সেজন্য যাদের ভাবা হচ্ছিল তারা কেউই লাকসই হচ্ছিল না, তাই এলি কোহেনের খোঁজ। এলি কোহেনকে আগেরবার যখন মোসাদ নিতে অস্বীকৃতি জানিয়েছিল, তখন তাকে মূল্যায়ন করেছিল এভাবে: গোপন তথ্য গোপন রাখতে পারঙ্গম, স্মরণশক্তি অসাধারণ, কিন্তু নিজেকে জাহির করার প্রবণতা রয়েছে, আর বেপরোয়া সাহস। শেষ অবধি এই বেপরোয়া সাহসই তার মৃত্যু ডেকে এনেছিল। যাক, সে গল্প পরে হবে। বিকল্প না পেয়ে এলি কোহেনকে এজেন্ট হিসেবে নিয়োগ দেয় মোসাদ। সেদিনই পাল্টে যায় তার জীবনের সব গল্প। প্রথমে তার নাম বদল হয়, এলি কোহেন হয়ে যান কেমাল আমিন তাবেদ। তার পরিবারের গল্প নতুন করে সাজানো হয়। ইহুদি থেকে তাকে পুরোপুরি সিরীয় মুসলমান বানিয়ে ফেলা হয়। তার পরিচয় দাঁড়ায় জন্ম লেবাননের বৈরুতের এক সিরীয় পরিবারে। তার বাবার নাম আমিন তাবেদ, মায়ের নাম সাদিয়া ইব্রাহিম। এই পরিচয়ের সমস্ত কাগজপত্র তৈরি করে ছয় মাস ধরে শিখিয়ে পড়িয়ে কেমাল নামের এলি কোহেনকে পাঠানো হয় আর্জেন্টিনায়। সেখানে তার কাজ পারিবারিক কাপড়ের ব্যবসা দেখাশোনা করা। কিন্তু আর্জেন্টিনায় কেন? কারণ তখন সিরিয়ার একদল রাজনৈতিক কর্মী নির্বাসিত হয়ে আর্জেন্টিনায় আস্তানা গেড়েছিল। তাদের সঙ্গে মিশে সিরিয়ায় ঢুকবেন এলি কোহেন, এটাই ছিল মোসাদের পরিকল্পনা। উনিশশো একষট্টি সালে বিমানবন্দরে যখন এলি কোহেনকে বিদায় জানান তার স্ত্রী নাদিয়া, তখন তিনি ঘুণাক্ষরেও জানতেন না তার স্বামী আসলে কি কাজ নিয়ে যাচ্ছেন। নাদিয়া জানতেন তার স্বামীর কাজ হচ্ছে সামরিক বাহিনীর জন্য আসবাবপত্র কেনা। চার বছর পর সিরিয়ায় এলি কোহেন ধরা পড়ার পর নাদিয়া প্রথম জানতে পারেন তার স্বামী আসলে একজন গুপ্তচর। গল্পের এই পর্যায়ে এসে এলি কোহেন নামটি আমাদের ভুলে যেতে হবে, কারণ তিনি এখন কেমাল তাবেদ। তো আর্জেন্টিনায় গিয়ে নির্বাসিত সিরিয়াদের সঙ্গে বেশ জমিয়ে ফেললেন কেমাল। বুয়েন্স আইরেসের syria দূতাবাসের মিলিটারি অ্যাটাশে তখন আমিন আল হাফিজ। তার সঙ্গে দহরম মহরম গড়ে তোলেন কেমাল। তার মাধ্যমে পরের বছর দামেস্ক যান তিনি। সেখানে বড় বাড়ি ভাড়া করেন সামরিক বাহিনীর সদর দপ্তরের কাছেই, যেখানে রাতের পার্টিতে সামরিক কর্মকর্তা আর ব্যবসায়ীদের নিয়ে জমিয়ে তোলেন কেমাল। তখন সিরিয়ায় বাথ পার্টি শক্তিশালী হচ্ছে। নামটি নিশ্চয় চেনা লাগছে। হ্যাঁ, ইরাকের সাদ্দাম হোসেনও এই পার্টি করতেন। আরব বিশ্বকে এক করার লক্ষ্য নিয়ে বামঘেঁষা এই রাজনৈতিক দলটি গঠিত হয়েছিল আরবের বিভিন্ন দেশে। যাক, সে অন্য গল্প। সিরিয়ার সেনাবাহিনীর অনেক কর্মকর্তা বাথ পার্টিতে যুক্ত ছিলেন। তাদেরই একজন জেনারেল আমিন আল হাফিজ। তাকে আর্জেন্টিনায় অনেকটা নির্বাসনে পাঠানো হয়েছিল। কিন্তু উনিশশো তেষট্টি সালে বাথ পার্টির সমর্থক একদল সেনা কর্মকর্তা অভ্যুত্থান ঘটান, উৎখাত হন president lieutenant general Luay al Atassi. নতুন প্রেসিডেন্ট হন আমিন আল হাফিজ। তাতে কেমালের তো পোয়া বারো। সরকারের মধ্যে তার প্রভাব বাড়তে থাকে। তার রাতের পার্টিতে মদ আর নারীতে ডুবতে আসেন প্রভাবশালীরা। বাথ পার্টিতেও নিজেকে জড়িয়ে নেন কেমাল। syria সরকারের গোপনীয় তথ্যগুলো তখন আসতে থাকে কেমালের কাছে। তা তিনি পাঠিয়ে দিতে থাকেন তেল আবিবে মোসাদের সদর দপ্তরে। এজন্য বাড়িতে গোপনে রেডিও সরঞ্জামও বসিয়েছিলেন তিনি। সিরিয়ার প্রথম ধাক্কাটি লাগে জর্ডান নদীর পানি পরিকল্পনায়। হিন্দুদের কাছে যেমন পবিত্র গঙ্গার পানি, খ্রিস্টানদের কাছেও তেমন পবিত্র জর্ডান নদীর পানি। তবে ইহুদি রাষ্ট্র israel এর কাছে জর্ডান নদীর গুরুত্ব পানির সবচেয়ে বড় উৎস হিসেবে।
israel কে বিপাকে ফেলতে উজানের দেশ syria চাইছিল এই নদীর পানি ভিন্ন দিকে প্রবাহিত করতে। পরিকল্পনা মাফিক কাজও শুরু করেছিল তারা, কিন্তু কেমাল খবর পাঠিয়ে দেন তেল আবিবে। পানি প্রত্যাহারে syria কোথায় কোথায় কি স্থাপনা করছে ম্যাপ সহ জেনে যায় israel, আর সেগুলো চিহ্নিত করে বিমান হামলা চালিয়ে গুঁড়িয়ে দেয় israel. ফলে ভেস্তে যায় সিরিয়ার পরিকল্পনা। এরপর সিরিয়ার কর্মকর্তাদের সঙ্গে গোলান মালভূমি ঘুরে ঘুরে দেখে সব তথ্য পাচার করেন তিনি। গোলান মালভূমির আনাচে কানাচে সিরিয়ার কতটি সৈন্য কোথায় থাকে, তাদের আস্তানা কোথায়, বাংকার আছে কয়টি, ট্যাঙ্ক থেকে শুরু করে কতটি বন্দুক আছে, সব খবরই জানা হয়ে যায় israel এর। সিরিয়ার সেনা ছাউনিগুলোর চারধারে ইউক্যালিপটাস গাছ লাগানোর পরামর্শ দেন কেমাল। বলেন, এতে সৈনিকরা ছায়া পাবে আর ইসরায়েলিদেরও চোখের আড়াল থাকবে এগুলো। সেই পরামর্শ মনে ধরেছিল সিরিয়ার সামরিক কর্মকর্তাদের, আর তাতে israel এর হয়েছিল সুবিধা, কারণ তারা ইউক্যালিপটাস গাছ দেখে দেখে হামলা চালাতো। syria সরকারের দপ্তরে কেমালের ছিল অবাধ যাতায়াত। বলা হয় একদিন তিনি তথ্যমন্ত্রীর কক্ষে সরকারের একটি গোপনীয় নথি দেখছিলেন। মন্ত্রী তখন অন্য কাজে ব্যস্ত। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তা দেখে রেগে উঠলে মন্ত্রী নিজেই তাকে শান্ত করেছিলেন এই বলে যে কেমাল আমাদের বিশ্বস্ত বন্ধু। তখনই খবর ছড়ায় যে কেমালকে প্রতিরক্ষা উপমন্ত্রী করছেন প্রেসিডেন্ট আমিন আল হাফিজ। syria থাকাকালে গোপনে তিনবার israel এ গিয়েছিলেন কেমাল, পরিবারের সঙ্গে দেখাও হয় তখন। শেষবার যখন eli cohen israel এ আসেন তার মনে সম্ভবত কুডাক ছিল। ঊর্ধ্বতন কর্মকর্তাদের তিনি বলেছিলেন তিনি আর syria যেতে চান না, কিন্তু তারা মানেননি, কেননা শত্রু দেশে নিজেদের একজন মন্ত্রী হতে যাচ্ছে, আর তা যদি হয়ে যায় তাহলে গোপন সব তথ্য থাকবে মোসাদের হাতে। এই সুযোগ কি ছাড়া যায়? উনিশশো চৌষট্টি সালের নভেম্বরে israel থেকে আবারও সিরিয়ায় যান eli cohen. সিরিয়ায় কেমাল হিসেবে যখন তাকে উপমন্ত্রী করার আলোচনা চলছিল, তাতে সেখানে তার শত্রুও তৈরি হয়। সিরিয়ার গোয়েন্দা বিভাগের শীর্ষ কর্মকর্তা কর্নেল আহমেদ সুইদানি পছন্দ করতেন না কেমালকে। তিনি আরও সন্দেহ করতেন দেশ থেকে তথ্য পাচার হচ্ছে, কারা পাচার করছে তাদের ধরতে অভিযান শুরু করেন তিনি, আর এতে সহায়তা দিচ্ছিল রাশিয়া। জানুয়ারিতে রুশ ট্র্যাকিং সিস্টেমে বেআইনি একটি রেডিও সিগন্যাল ধরা পড়ে। তার সন্ধান করতে গিয়ে তারা চব্বিশ জানুয়ারি জানতে পারে সেই সিগন্যালটি আসছে কেমালের বাড়ি থেকে। তেল আবিব থেকে এলি কোহেনকে বরাবরই সতর্ক করা হচ্ছিল তিনি যেন ঘন ঘন যোগাযোগ না করেন আর বারবার যেন একই সময় যোগাযোগ না করেন, কিন্তু কেমাল তা আমলে নেননি, কারণ ওই যে বেপরোয়া সাহস, আর তাতেই ধরা পড়ে গেলেন তিনি। রেডিও ট্রান্সমিটার সহ যখন তাকে ধরা হয় তখন তিনি মোসাদের কাছে তথ্য পাঠাচ্ছিলেন। eli cohen ধরা পড়ার পর সামরিক আদালতে হয় তার বিচার, শাস্তি হয় মৃত্যুদণ্ড। তার উপর ব্যাপক নিপীড়ন চললেও তিনি মুখ খোলেননি বলেই জানা যায়। এদিকে তাকে মুক্ত করতে israel এর তৎকালীন সরকারও তৎপর হয়। আহ্বানে কাজ না হওয়ায় সিরিয়াকে হুমকিও দেয় তেল আবিব। আবার জর্ডান, ফ্রান্স, রাশিয়া সহ বিভিন্ন দেশের মাধ্যমে তদবির চালানোর পাশাপাশি পোপ ষষ্ঠ পলকে দিয়েও সুপারিশ করানো হয়, কিন্তু কোনোটিতেই মন গলেনি প্রেসিডেন্ট আমিন আল হাফিজের।
চার মাস পর উনিশশো পঁয়ষট্টি সালের পনেরোই মে দামেস্কের মার্জে স্কোয়ারে প্রকাশ্যে ফাঁসিতে ঝোলানো হয় কেমাল বা এলি কোহেনকে। তার লাশটি ফেরত পেতে নাদিয়া চিঠিও লিখেছিলেন, কিন্তু সিরিয়ার প্রেসিডেন্ট হাফিজের মন গলেনি। বন্দী অবস্থায় নিজের স্ত্রীকে এলি কোহেন চিঠিতে লিখেছিলেন, নাদিয়া, কেঁদে কেটে জীবনের বাকিটা সময় নষ্ট করো না, যে গেছে সে তো গেছেই, ভবিষ্যৎ তো সামনে পড়ে আছে, সেদিকে তাকাও। এলি কোহেনের লাশ না পেলেও সমাধির খোঁজ ছাড়েনি মোসাদ। syria কখনো প্রকাশ করেনি কোথায় রয়েছে এলি কোহেনের সমাধি। তবে সিরিয়ার প্রেসিডেন্টের দপ্তরের কর্মকর্তা মোহান্তির মোসিলি দু হাজার আট সালে বলেছিলেন, মোসাদের তৎপরতার জন্য এলি কোহেনের কবর তিনবার তিন স্থানে সরাতে হয়েছে তাদের। মোসাদের গ্রেটেস্ট স্পাই এলি কোহেনের একটি প্রতীকী সমাধি israel এ আছে। তার নামে একটি জাদুঘর হয়েছে, স্থান এবং সড়কের নামও আছে। এলি কোহেন কতটা গুরুত্বপূর্ণ মোসাদের কাছে তা তুলে ধরে তার ঘড়ি উদ্ধারের ঘটনাটিও, যেটি দিয়ে আমরা শুরু করেছিলাম। তিপ্পান্ন বছর পর দু হাজার আঠারো সালে syria থেকে ঘড়িটি উদ্ধারের পর israel এর সরকার জানায় এজন্য মোসাদকে বিশেষ এক অভিযান পরিচালনা করতে হয়েছে।